সেই সেই।
রসুন কয় পিস দিছেন ভাই? আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি এখন দক্ষিণা কিচেনে। এখন আমরা হান্ডি বিফ খাবো। আমি আছি, আমার ফ্রেন্ড আছে ইয়ামিন। হুম তো আমরা খাওয়ার পরে আপনাদেরকে জানাবো যে কেমন লাগলো বা কি হ্যান ত্যান। তাহলে চলুন, আমাদের খাবার রেডি হচ্ছে, আমরা এখন বসে আছি। আমাদের রাইস এটা, এটা হচ্ছে হান্ডি, হান্ডি মান্ডি। তো আমরা হান্ডিটা খুলবো, খোলার একটা ফিল নিব।
আমার এই ফ্রেন্ডটা এখন পর্যন্ত প্রায় নতুন ব্র্যান্ড নিউ, তো এই জন্য এই উপলক্ষে আমাদেরকে ছোটখাটো একটা খাওয়ান দিল, মিলাদ দিল, মিলাদ। আমরা আজকে দক্ষিণা কিচেনে আসছি। এই হচ্ছে হান্ডি বিফ,
তা আসুক, আসলে এটা খোলার একটা ফিল নিব মানে আমরা, ওকে।
বড় লোক। রেডি।
আচ্ছা, আমরা এখন এটার আনবক্সিং করব। তো চলুন আনবক্সিং করা যাক। হুম, বিশাল বড় একটা তেল নিছে তো।
সেই সেই।
রসুন কয় পিস দিছেন ভাই? রসুন তাহলে চলুন শুরু করা যাক।
আমি কিন্তু খাইলাম, খিদা লাগছে আমার।
হুম
এই মিয়া।
গাইস, খাইতে খাইতে অবস্থা খারাপ, অবস্থা দেখেন শেষ। আমি অসুস্থ তো বেশি একটা ফেড়াইতারি নাই। এই দিন কি ফেড়ান ফেড়াইতেছে। হান্ডি শেষ করে আসতে কি তো আবার
Welcome to Dakshina kitchen. আপনারা আসুন, আপনারা খান, ট্রাই করেন, তারপরে একটা রিভিউ দেন।
আগত। এটা আমার ফরেন বন্ধু, ঠিক আছে। তো মোটামুটি খাবার ভালো ছিল, আমি একটু অসুস্থ তাই বেশি একটা খেতে পারিনি। আচ্ছা, আমরা এখন এই যে দক্ষিণা কিচেন থেকে খাওয়া দাওয়া করে বের হয়েছি। এই ভাইয়ের নাম হচ্ছে টিটু ভাই। আপনারা আসবেন, একদম বেস্ট যে সার্ভিস, ওই সার্ভিসটা আপনারা পাইবেন। কি ভাই দিবেন তো? আপনারা আসবেন দক্ষিণা কিচেনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।